আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং এটি সতর্কতামূলকভাবে পোস্ট করা হচ্ছে এবং আপনারা সবাই সতর্ক হবেন। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাচ্চারা কিশোর বয়সে, আবার কেউ কেউ কিশোরের বয়স কিন্তু পাই নাই, হঠাৎ করে চোখে পড়লো তারা কিছু ম্যাচ দেখতে পাচ্ছেন সামনে কিছু ম্যাচ ক্রয় করে নিয়ে আসলো এবং সেই সাথে লাল রঙের টেপ এবং কিছু প্যাচ টেপ তারা কিন্তু নিয়ে এখানে হাজির হলো এবং সঙ্গে সঙ্গে বিষয়টি দেখে আমি ক্যামেরায় ধারণ করলাম। প্রিয় দর্শক, বিষয়টা হলো যে তারা এই ম্যাচের যে বারুদগুলো আছে সেইগুলো কিন্তু সেখান থেকে কালেক্ট করছে এবং ম্যাচের সাইডে যেখানে ম্যাচ কাঠি দিয়ে আগুন জ্বালায় সেটুকু আলাদা করে নিচ্ছে এবং সেটা টেপের সঙ্গে তারা সংযুক্ত করছে, করার পরে সুন্দর একটি বক্সের মতো তৈরি করছে এবং তার মধ্যে আস্তে আস্তে তারা ওই বারুদগুলো ঢোকাচ্ছে এবং কিছু পাথরও তার মধ্যে কিন্তু দিয়ে দিল। তারপরে প্যাচ টেপ এবং লাল রঙের যে টেপ আছে সেই টেপ দিয়ে তারা সেটাকে টাইট করে বেঁধে দিল এবং পেঁচিয়ে দিল। প্রিয় দর্শক, এবং এই বিষয়টি দেখে আস্তে আস্তে স্পষ্ট হচ্ছিল যে তারা কি তৈরি করছে। তারা তৈরি করছে, দেখেন, ছোট আকারের বোম তৈরি করছে। এখন বিষয়টা হলো যে তারা যে ফর্মুলাটা গ্রহণ করেছে এটি কিন্তু হাত দিয়ে ছুঁড়ে যে বোমগুলো ফাটানো হয় সেটা। ঈদের আনন্দের ছলে অনেকগুলো কিশোর এক জায়গা হয়ে এই কাজগুলো করছে। এখন মূল কথা হলো যে যারা অভিভাবক আছেন তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে সন্ধ্যার পরে আপনার সন্তানরা কোথায় যায়, কি করে। এটা বলা যায় যে কিছুটা তাদের বিচ্যুত আচরণ, এটা এখনো ক্রাইমের পর্যায়ে যায়নি, তবে এখনই কিন্তু সতর্ক হতে হবে বড় ধরনের অঘটন ঘটার আগে। এখন আমরা প্রত্যেকে যদি সামাজিকভাবে, পারিবারিকভাবে আমাদের সন্তানগুলোকে সুশিক্ষায় যদি শিক্ষিত করে তুলি, তাহলে এদের একটি ভালো ভবিষ্যৎ আমরা কিন্তু দিতে পারবো। আর আমাদের মধ্যে যদি উদাসীনতা কাজ করে তাহলে কিন্তু সমাজে তারা কিন্তু আস্তে আস্তে বিপথে চলে যাবে এবং সমাজটাকে অতিষ্ঠ করে তুলবে। হয়তো তারা ছোট মানুষ, তারা বোঝে না, তারা জানে না আসলে তারা কি করছে।
বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম এবং এটি আপনারা দেখবেন। এবং এখানে যার যার সন্তান আছে তারা এবং যাদের সন্তান নাই তারাও কিন্তু সতর্ক থাকবেন যে আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, আপনার সন্তান আস্তে আস্তে বিপথে চলে যাচ্ছে কিনা, সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। অবশ্যই সন্ধ্যার পরে আপনার সন্তানকে বাড়ির বাইরে বের হতে দেবেন না, কারণ অনেকগুলো বাচ্চা যখন এক জায়গা হয়, অনেকগুলো কিশোর যখন এক জায়গা হয়, তাদের মধ্যে কিন্তু আনন্দের ছলে তারা বড় ধরনের একটি কাজ করে বসে, যেটি হয়তো আমরা যারা অভিভাবক আছি, যারা সমাজের গুরু দায়িত্ব পালন করে, যারা পরিবারে বিশেষ ভূমিকা রাখে, তারা কিন্তু অনেক সময় এই বিষয়টি বুঝতে পারি না। এবং যখন আমরা বুঝতে পারি তখন কিন্তু তাদের ফেরানোর মতো আর পথ থাকে না। প্রিয় দর্শক, কৌশলে মিলে মিশে তাদের সঙ্গে থেকে ভিডিওটি ধারণ করেছি এবং এটি আমরা যারা বড় আছি, যারা অভিভাবক আছি, তারা যেন এই বিষয়গুলো জানতে পারে এবং জানার পরে তারা যার যার বাচ্চাকে চোখে চোখে নজরে যেন রাখে, তবেই কিন্তু বাঁচবে আপনার পরিবার, তবেই বাঁচবে আপনার সমাজ। প্রিয় দর্শক, এরা বিশেষ ধরনের হাত বোমা কিন্তু তৈরি করছে। দেখেন, যদিও এটা আতশবাজির দিকে হয়তো প্রথম পর্যায়ে মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে আপনি কিন্তু বুঝতে পারবেন, স্পষ্ট হবে বিষয়টা। দেখেন, টেপ দিয়ে তারা সেটাকে জড়িয়ে দিচ্ছে। দেখেন কিভাবে সেটা তৈরি করছে। এটা আস্তে আস্তে বড় আকারের আরো শক্তিশালী করে তৈরি তারা কিন্তু শিখে যাবে, আর তখন ফেরানোর রাস্তা আর থাকবে না। প্রিয় দর্শক, অবশ্যই আপনার সন্তানের দিকে খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশী সন্তানের দিকে খেয়াল রাখবেন। আর তারা যেন সন্ধ্যা পরে বই নিয়ে বসে, তারা যেন পড়তে বসে, তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়, তবেই কিন্তু বাঁচবে আমাদের সমাজ, তবেই বাঁচবে আমাদের পরিবার। একটি সুন্দর সুন্দর পরিবেশ, সামাজিক পরিবেশ যেন আমরা গড়ে তুলতে পারি, আর সেদিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। দেখুন, তৈরি করা শেষ, তারা কিন্তু এখন এটি টেস্ট করতে যাচ্ছে। আমিও ধীরে ধীরে তাদের পিছু নিলাম।
এবং এক পর্যায়ে দেখলাম আসলে এটা যদি বড় আকারে তৈরি করা যায় তাহলে এটাই কিন্তু মারাত্মক রূপ ধারণ করবে। প্রিয় দর্শক, বড় ধরনের ক্রাইমে আপনার সন্তান জড়িত হওয়ার আগেই আপনাকে সচেতন হতে হবে, আপনাকে সতর্ক হতে হবে। প্রিয় দর্শক, দেখেন দেখেন ছোট্ট আকারে খেলার ছলে তারা তৈরি করেছে। অবশ্যই ভিডিওটি আপনাদের কাজে লাগবে।
আরো টাইট হওয়া লাগছে, ভালোই দিয়ে এবার কমাই দেবো, বুঝছি।